অনেকেই আমাকে প্রশ্ন করছেন, আপু আপনি কি ভিডিও এখন আর শেয়ার করেন না ফেসবুকে, কেন আপনাকে দেখি না, আপনার ভিডিও দেখি না, অফলাইনে অনলাইনে অনেকে জানতে চাচ্ছেন। তো আসল কথা তেমন কোনো সমস্যা ছিল না, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার একটু ব্যস্ততা ছিল, সেজন্য আমি এক দেড় মাস আসতে পারি নাই বা ভিডিও বানাতে পারি নাই, আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, সেজন্য এক্সট্রিমলি সরি আমি। তো যাই হোক, আজকে একটা সিম্পল একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি তো বরাবরই আপনাদের সাথে কুকিং ব্লগ শেয়ার করি। তো আজকে আমি দুপুরবেলা রান্না করেছিলাম বাচ্চাদের জন্য মুরগি, আমাদের জন্য রান্না করেছিলাম শুটকি। তা আমার বাচ্চারা কিন্তু মুরগি খুব পছন্দ করে, সেটা ব্রয়লার মুরগি হোক বা সোনালি মুরগি হোক বা দেশি মুরগি যাই হলো না কেন, চিকেন হলেই তারা মানে না আর করে না। তো আমি আবার খুব সুন্দর করে যে কোনো মুরগি ভুনা করে দেই। তো সোনালি মুরগি আমি কেটে নিয়েছি এখানে একটা বড় সাইজের, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু যে কোনো রান্নাতে ঝাল বেশি, মরিচের গুঁড়া বেশি ব্যবহার করি, মানে আমাদের বাসার ছোট বড় সবাই মরিচ বা ঝাল পছন্দ করে। তো ওইদিকে আমি ডাল বাগার দেওয়ার জন্য একটা বাগার ভেজে নিচ্ছি। আমি সাধারণত ডাল বাগার দেই রসুন কুচি, পেঁয়াজ কুচি, বড় জোর সাথে একটু শুকনো মরিচ ভেজে দেই। অনেকে দেখি ডালের সাথে পাঁচ ফোড়নও দেয় অথবা জিরাও দেয়, আস্ত জিরা। তা আমি এইভাবে বাগার দিয়ে ধনিয়া পাতা দিই ডালে। তো এদিকে আমার মাংসটাও কষানো হয়েছে। আমি এখন মাংসটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তরকারির কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকের তরকারিটা কিন্তু ঝাল হয়েছে। তো ডালটা আমার হয়ে গিয়েছে, এখানে কিন্তু আমি আমও দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ডালের স্মেলটা বেশি ভালো লাগে। তো এদিকে মুরগির মাংস কষানো শেষ, আমি এখানে পানি দিয়ে দিলাম। আমার বাসায় মুরগির মাংস রান্না করা হয় সপ্তাহে না হলেও দুই তিন দিন। মানে মুরগি বলতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, সেজন্য ওদের জন্য মুরগি রান্না করা হয় অনেক। তো মুরগি রান্না করতে করতে আমার কিন্তু মুরগির প্রতি মানে পছন্দটা উঠে গিয়েছে। আমি মুরগির মাংস প্লেটে খুব কমই নেই। তো আমি আর আমার হাজব্যান্ড মুরগির মাংস খাবো না, সেই জন্য আমাদের জন্য একটু শুটকি ভুনা করব, দু পেঁয়াজি করব পেঁয়াজ দিয়ে। লইট্টা শুটকি গরম পানি দিয়ে ধুয়ে পানি ঝরে নিয়েছি। তেলে প্রথমে শুটকিটা ভেজে নিলাম, এরপরে মোটা মোটা করে কাটা পেঁয়াজ হালকা ভাজা দিলাম যেন পেঁয়াজগুলো আস্তে আস্তে থাকে। তো এদিকে ঝাল করে মশলাটাও কষিয়ে নিয়েছি। মশলার সাথে শুটকি পেঁয়াজ খুব ভালো করে কষাবো। কষাতে কষাতে তো সবই সিদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দেবো, জাস্ট একটু ঝোল রাখার জন্য। আমি শুটকি তেল ওঠা ওঠা ভুনা ভুনা পছন্দ করি, আর আমার হাজব্যান্ড শুটকি পছন্দ করে একটু ঝোল ঝোল, মাখা মাখা ঝোল থাকবে। তো হাজব্যান্ডের জন্য এইভাবে এখন শুটকি ঝোল রেখেই রান্নাটা শেষ করে দিব। তো আজকে আমার রান্নাবান্না এগুলোই ছিল। আর এদিকে কিন্তু আমি মুরগির মাংসতে ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি, মুরগির মাংসটাও রান্না শেষ। তা আমার বারান্দার সবজি বাগানে এসেছি। আমি কিন্তু বারান্দায় কয়েকটা টব রেখেছি, এটা অনেকেই দেখেছেন যারা নিয়মিত আমার ভিডিও দেখেন। তো সেই টবে পুঁই শাক হয়েছে আর এই গাছটা হয়েছে।
প্রথমে ভেবেছিলাম গাছটা বুঝি ভুট্টা গাছ।